তাহলে ওই 12 নেতা হলো কানে এক নেতা শ্রবণ করে, একজনই, দুই কান মিলে একজন।
জি। একজন।
চোখে দুই নেতা, একজন কাছে দেখে আর একজন দূর দেখে।
দূরে দেখে।
কাছে যেটা দেখে চর্মচোখ, আর দূরে দেখে সেটা দিব্য চক্ষু হইতে পারে, আবার তৃতীয় চক্ষু হইতে পারে। একাধিক সিস্টেম সাধু পাড়ায় থাকতে পারে, আছে। তাহলে দুইজন পাইলাম, কানে একজন, চোখে দুইজন, তিনজন হলো। নাকে আছে তিনজন নেতা, একজনে ঘ্রাণ নেয়, একজনে শ্বাস নেয়, আর একজনে শুভ শুভ বলে দেয়। শ্বাস যে নেয় হয় কিন্তু ঘ্রাণ নেয় না। কিভাবে আমরা বুঝবো? মানুষ যখন ঘুমায় শ্বাস কিন্তু নাকে নেয়, তখন কিন্তু দুর্গন্ধ বুঝে না।
হ্যাঁ, নাই। না, দুর্গন্ধ বোঝে না।
বুঝে?
না
ঘুমন্ত মানুষ দুর্গন্ধ বুঝতে পারবে?
না।
না না
তাহলে বোঝা গেল যে যে ঘ্রাণ নেয় ও এখন নাই, আর যে শ্বাস নেয় আছে।
নাই।
অর্থাৎ জন্মের পরে শ্বাস দেবতা যে চালু হইল, মানুষ প্রয়াণের আগ পর্যন্ত ওর আর ছুটি নেই।
না।
আর এই ঘ্রাণ দেবতা ছুটিতে যায় ঘুমাইলে। আবার যে এই শুভাশুভ বলে যে আরেক নেতা আছে, সেও থাকে না। অর্থাৎ আমাদের দেশে যতগুলো নেতা আছে শুধু শ্বাস যে নেয় ওই ঘুমের সময় থাকে, আর বাকিগুলো ছুটিতে যায়, থাকে না, ঘুমের সময় থাকে না।
ইমার্জেন্সিতে উনি থাকে খালি।
এমার্জেন্সিতে উনি থাকে, যে কোনো অবস্থার ভিতরে একেবারে আইসিইউ নিলেই থাকবে,
ওনারা।
হুম।
আর বাকি সময় অন্য অন্যগুলো চলে যাবে।